হাদিসের মধ্যে আসছে, মানুষ যখন একটা গুনার কাজ করে, আলা ইন্না ফিল জাসাদি মুযগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। মানুষ যখন একটা গুনার কাজ করে, গুনার দাগ তার কলবের মধ্যে পড়ে যায়। যদি সে তাড়াতাড়ি তওবা না করে, গুনার দাগটা থেকেই যায়। যখন আরেকটা গুনার কাজ করে তখন আরেকটা দাগ পড়ে যায়। এইভাবে গুনার কাজ করতেই থাকে করতেই থাকে, তার কলবের মধ্যে গুনার দাগ লাগতে থাকে। এক পর্যায়ে কলবটা একবারে কালো হয়ে যায়, কলবটা একবারে কালো হয়ে যায়। তখন তার কাছে আর কোরআন তেলাওয়াত ভালো লাগে না, তখন তার কাছে আর নামাজ পড়তে ভালো লাগে না, তখন তার কাছে রোজা রাখতে ভালো লাগে না, তখন তার কাছে শুধু ভালো লাগে গান বাজনা, শুধু তার কাছে বলে ভালো লাগে মিথ্যা কথা, তার কাছে শুধু ভালো লাগে মানুষের সাথে খারাপ ব্যবহার করা। কেননা তার গুনাহ, সে এরকম গুনাহ করেছে যা তার কলবটা কালো হয়ে গেছে। অনেকে বলে, হুজুর নামাজ পড়তে ভালো লাগে না, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে না, ওয়াজ শুনতে ভালো লাগে না। ভালো লাগবে কিভাবে? অন্তরটা যে কালো বানায় ফেলেছ, অন্তরটা কি কালো কি করেছেন? কালো বানায় ফেলেছেন গুনার দাগ করতে করতে। তওবা তো নাই, তওবা করতে হবে। অন্তরটাকে কি করতে হবে? পরিষ্কার করতে হবে। যদি অন্তরটাকে পরিষ্কার না করে আল্লাহ তাআলার দরবারে যাই, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা জান্নাত পাইব না। এই জন্য গুনার দাগ লাগানো যাবে না। গুনাহ হয়েছে সাথে সাথে তওবা করতে হবে, সাথে সাথে কি তওবা। গুনাহ করছেন সাথে সাথে তওবা করতে হবে। যদি তওবা না করেন, হাসরের ময়দানে এই গুনার কারণে আমাদেরকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। অল্প সময়ের ভিতরে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছুক্ষণ কথা বলবো। সকলে মনোযোগ দিয়ে কথা শুনবেন, আমলের নিয়তে শুনবেন। আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
ইয়াউমা লা, ওই দিন, ওই দিন কোন দিন? কিয়ামতের দিন। ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সন্তান, সন্ততি, সম্পদ এগুলো কোনো কিছু কাজে আসবে না হাসরের ময়দানে। কোন জিনিসটা কাজে আসবে? বলা হয়েছে ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, পরিশুদ্ধ আত্মা, রোগমুক্ত আত্মা আল্লাহ তাআলার দরবারে কাজে আসবে। আর এই আত্মা যদি সঠিক থাকে তাহলে অন্য অন্য যারা সহযোগিতা, যেমন যদি নেককার সন্তান থাকে, হাফেজ আলেম থাকে, তাহলে তারা কি করতে পারবে? সহযোগিতা করতে পারবে। তাহলে সর্বপ্রথম যে জিনিসটা শুদ্ধ থাকতে হবে সেটা হলো কলব। সেটা হলো কি? কলব। আর সামনে যে মাস আসতেছে, এই মাসটার মধ্যে আমাদের কলবকে কি করতে হবে? শুদ্ধতা করতে হবে। তাহলে আমরা শরীর নিয়ে, শরীর এবং আত্মার সমন্বয়ে আমরা হইল মানুষ। শরীর এবং আত্মার সমন্বয়ে আমরা কি? মানুষ। যদি আমাদের আত্মা থাকে কিন্তু শরীর নাই, তাহলে এটা মানুষ না, এটা আত্মা। এটা কি? আত্মা। আর আত্মা নাই, শুধু কি আছে? বডি আছে, শরীর আছে, তাহলে এটা মানুষ মানুষ বলবে না, এটাকে বলবে লাশ। ঠিক না বে ঠিক? দেখা যাইতেছে যেটা আল্লাহ তাআলার দরবারে কাজে আসবে ওই জিনিসের ফিকির নাই আমাদের মধ্যে। আমরা শুধু যেটা পচে গলে শেষ হয়ে যাবে এটার ফিকির। কেমন ফিকির? একদিন দুই দিন যদি আমাদের খাবার না চলে, ঠিকভাবে না খাইতে পারি, তখনই আমরা ডাক্তারের কাছে যাই। ঠিক না বে ঠিক? যে গিয়ে ডাক্তারের কাছে গিয়ে বলি, ডাক্তার সাহেব আমার তো রুচি কমে গেছে, আমার রুচি বাড়ানোর দরকার, কি করা যায়? তখন ডাক্তারের কাছ থেকে বিভিন্ন ধরনের ভিটামিনের ফাইল নিয়ে আসি। ঠিক না বে ঠিক? কিন্তু আত্মা নামক যে রূহ আমাদের আল্লাহ তাআলা দান করেছেন, এই রূহের মধ্যে আমরা যে কত ধরনের গুনাহ আমরা এই আত্মার মধ্যে দাগ লাগায় রাখছি, আমরা কোনোদিন এই কল্পনা করি নাই যে এই গুনার দাগ কিভাবে দূর করা যায়, এই চিন্তা নাই আমাদের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে দুনিয়ার মানুষ, তোমাকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে তোমার ভিতরে একটা রূহ নামক আত্মা নামক একটা কলব আমি দান করেছি। যে সময় দান করেছি ওই সময় এটা একবারে দুধের চাইতে একবারে সাদা সুন্দর পরিষ্কার একটা আত্মা দান করেছি। এই আত্মাটা যদি তুমি দুনিয়ার জিন্দিগিতে যদি তুমি এটা শুদ্ধ করে নিয়ে আসতে পারো, এই আত্মার মধ্যে যদি কোনো দাগ না নিয়ে আসতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ওই দাগ মুক্ত আত্মার বদলেতে আমি পবিত্র জান্নাত দান করিব। সুবহানাল্লাহ। কি নিয়ে যাইতে বলতেছেন? পবিত্র আত্মা, রোগ মুক্ত আত্মা, যে আত্মার মধ্যে কোনো দাগ থাকবে না, যে আত্মার মধ্যে কোনো গুনার দাগ থাকবে না, যে আত্মার মধ্যে কবিরার গুনার দাগ থাকবে না, যে আত্মার মধ্যে গান শোনার গুনার দাগ থাকবে না, যে আত্মার মধ্যে গীবত নামকের গুনার দাগ থাকবে না, যে আত্মার মধ্যে অশ্লীল বেহাপনার গুনার দাগ থাকবে না, ওই আত্মাটার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। দুনিয়াতে যদি আমি একটা গ্লাসের মধ্যে একজনের কাছে গিয়ে বলি, ভাই আপনি এই গ্লাসের মধ্যে আমাকে একটা দুধ এক গ্লাস দুধ দাও, কিন্তু লোকটা দেখে গ্লাসটার মধ্যে ময়লা পড়ে আছে, গ্লাসটার মধ্যে অনেকগুলো ময়লা। তাহলে আপনার ওই যে লোকটা যার কাছে আপনি দুধ নেওয়ার জন্য আসছেন, সে আপনাকে ধমক দিয়ে বলবে, হেরে ভাই, আপনি যে গ্লাসটা নিয়ে আসছেন এই গ্লাসের মধ্যে তো দুধ রাখা যাবে না, কেননা এই গ্লাসটা ময়লা, এই গ্লাসের মধ্যে ময়লা পড়ে আছে, এই ময়লা যুক্ত গ্লাসের মধ্যে যদি পবিত্র দুধ যদি আমি দেই, তাহলে এই দুধ কি হয়ে যাবে? ময়লা হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলতেছেন, বান্দা তোমাকে আমি একটা পবিত্র আত্মা দান করেছি, একটা শুদ্ধ দাগমুক্ত আত্মা দান করেছি। বান্দা, এই রোগ মুক্ত যদি এই আত্মার মধ্যে যদি রোগ নিয়ে আসো, গুনার দাগ নিয়ে আমার কাছে আসো, আমি আল্লাহ তাআলা আমার পবিত্র জান্নাত তোমার এই দাগযুক্ত আত্মার দ্বারা আমি দিতে পারবো না।
দোকানে গেছেন আপেল কেনার জন্য, আপনি টাকা দিছেন, বলছেন ভাই আপেল কত টাকা কেজি? বলছে 200 টাকা কেজি। কত টাকা? 200। তো আপনি 200 টাকার নোটটা দিছেন, সে আপনাকে 1 কেজি আপেল দিছে। এই আপেলের মধ্যে একটা আপেল কি আছে? পচা। একদিক দিয়ে কি আছে? দাগ, পচা আছে। তখন আপনি কি বলবেন? ভাই আমি তো টাকা দিছি পিওর, আপনি আমাকে দাগযুক্ত পচা আপেল দিতেছেন কেন? আমি টাকা দিছি তো কি পিওর। আপনি মানবেন? মানবেন না। টাকা দিছি পিওর, আমাকে পিওর কি দিতে হবে? আপেল দিতে হবে, যে আপেলের মধ্যে কোনো দাগ থাকবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলতেছেন, বান্দা আমার জান্নাত হলো পবিত্র, আমার জান্নাত দ্বারা যেহেতু তুমি তোমার কলব দ্বারা যেহেতু আমার জান্নাত ক্রয় করবা, আমার জান্নাত নিবা, তাহলে এই কলব কি রাখতে হবে? পরিষ্কার রাখতে হবে। কলবের পরিষ্কার কিভাবে রাখবেন? কলবের পরিষ্কার কিভাবে করবেন? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা কলবের পরিষ্কার করেছেন। কলবের মধ্যে কোনো রকম গুনার দাগ লাগাই নাই, কলবের মধ্যে কোনো গুনার দাগ লাগাই নাই, গুনার চিন্তাও তাদের ভিতরে আসে নাই, গুনার চিন্তাও তাদের ভিতরের মধ্যে কল্পনাও সৃষ্টি হয় নাই, গুনার কাজ করে নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে তাকে যখন দৌত করার জন্য, গোসল করানোর জন্য নিয়ে গেলেন, যারা গোসল করানো হলেন, যারা গোসল করাইলেন, তারা দেখলেন যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে চাবুকের দাগ লেগে আছে, চাবুকের দাগ। তারা আশ্চর্য হয়ে গেছে, খলিফাতুল মুসলিমিনের পিঠের মধ্যে চাবুকের দাগ কে দিবে? তখন ওই ঘরের মানুষদেরকে জিজ্ঞাসা করলেন যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে চাবুকের দাগ কেন? বলতেছে যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি প্রতিদিনে কি করতেন? হিসাব করতেন। প্রতিদিনের আমল কি করতেন? হিসাব করতেন। আজকে কত রাকাত নফল নামাজ আদায় করছে, কত পারা কোরআন তেলাওয়াত করছে, প্রতিদিন সকাল বিকাল কি করতেন? হিসাব করতেন। যদি একদিন যদি কম বেশি হয়ে যায়, তখনই তার নিজেকে কি করতেন? আঘাত করতেন। এ উমর, তুই আজকে কেন আমল কম করছস?
তারা তাদের আত্মার পরিশুদ্ধর জন্য কত রকম ফিকির ছিল, তাদের আত্মা পরিশুদ্ধ করার জন্য কি ফিকির ছিল, কিন্তু আমাদের মধ্যে কোনো ফিকির নাই। আমাদের আত্মাকে গুনাহ থেকে পবিত্র করার জন্য কোনো ফিকির নাই। আমাদের আত্মা শুধু ময়লাই হইতেছে, ময়লাই হইতেছে। বলা হয়েছে হাদিসের মধ্যে আসছে, মানুষ যখন একটা গুনার কাজ করে, আলা ইন্না ফিল জাসাদি মুযগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। মানুষ যখন একটা গুনার কাজ করে, গুনার দাগ তার কলবের মধ্যে পড়ে যায়। যদি সে তাড়াতাড়ি তওবা না করে, গুনার দাগটা থেকেই যায়। যখন আরেকটা গুনার কাজ করে তখন আরেকটা দাগ পড়ে যায়। এইভাবে গুনার কাজ করতেই থাকে, করতেই থাকে, তার কলবের মধ্যে গুনার দাগ লাগতে থাকে। এক পর্যায়ে কলবটা একবারে কালো হয়ে যায়, কলবটা একবারে কালো হয়ে যায়। তখন তার কাছে আর কোরআন তেলাওয়াত ভালো লাগে না, তখন তার কাছে আর নামাজ পড়তে ভালো লাগে না, তখন তার কাছে রোজা রাখতে ভালো লাগে না, তখন তার কাছে শুধু ভালো লাগে গান বাজনা, শুধু তার কাছে বলে ভালো লাগে মিথ্যা কথা, তার কাছে শুধু ভালো লাগে মানুষের সাথে খারাপ ব্যবহার করা। কেননা তার গুনাহ, সে এরকম গুনাহ করেছে যা তার কলবটা কালো হয়ে গেছে। অনেকে বলে, হুজুর নামাজ পড়তে ভালো লাগে না, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে না, ওয়াজ শুনতে ভালো লাগে না। ভালো লাগবে কিভাবে? অন্তরটা যে কালো বানায় ফেলেছ, অন্তরটা কি করেছেন? কালো বানায় ফেলেছেন গুনার দাগ করতে করতে। তওবা তো নাই। তওবা করতে হবে, অন্তরটাকে কি করতে হবে? পরিষ্কার করতে হবে। যদি অন্তরটাকে পরিষ্কার না করে আল্লাহ তাআলার দরবারে যাই, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা জান্নাত পাইব না। এই জন্য গুনার দাগ লাগানো যাবে না। গুনাহ হয়েছে সাথে সাথে তওবা করতে হবে, সাথে সাথে কি? তওবা। গুনাহ করছেন, সাথে সাথে তওবা করতে হবে। যদি তওবা না করেন, হাসরের ময়দানে এই গুনার কারণে আমাদেরকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। প্রসিদ্ধ একটা ঘটনা আছে, বনি ইসরাইলের এক যুবক, সে ওই এলাকার এক মহিলা, তার স্বামী মারা গেছে, সে বিধবা, তার চলতে ফিরতে কষ্ট হয়, তার চলতে ফিরতে কষ্ট হয়। টাকার জন্য ওই যুবকের কাছে আসছে। যুবক তাকে যুবকের কাছে বললেন যে আমার তো টাকার প্রয়োজন, টাকার জন্য আমি আসছি, আপনি আমার কাছে কিছু টাকা দেন।